আজকে অনুশীলনী, এটা হচ্ছে অনুশীলনী দুই, অনুশীলনী দুই, অনুশীলনী তিন পয়েন্ট দুই, সতেরো নম্বর অঙ্কটা একটা সৃজনশীল একদম নিচে আছে, একদম নিচে অনুশীলনীর নিচে এই অঙ্কটা আছে, এক্স মাইনাস ওয়ান এক্স সমান রুট থ্রি, যেখানে x equal to not zero, ক প্রমাণ করো যে x square minus root three x সমান ওয়ান। তো এইটা আমরা এই অঙ্কটা আমরা করব, এটা হচ্ছে সৃজনশীল, আমরা ক খ গ থেকে করব। আমরা যখন ক নম্বর অঙ্কটা করব, মনে রাখতে হবে ক নম্বর অঙ্ক করতে গেলে আমাকে কিন্তু এইখান থেকে অঙ্কটা করতে হবে, যেটা দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান এক্স, এটা দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখব সতেরো নম্বর অঙ্ক, তাহলে এখানে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এক্স মাইনাস ওয়ান এক্স সমান রুট থ্রি, বা আমি এখানে কি করব, আমি এখানে লসাগু এখানে এক্স লসাগু হয়, তাহলে এক্স এবং এক্স কে গুণ করলে এক্স স্কয়ার হয়, এক্স এক্স কে ভাগ করলে ওয়ান হয়, এখানে ওয়ান দিব। এটা আমি লসাগু করছি, ভগ্নাংশে লসাগু, এক্স লসাগু, এক্স দিয়ে উপরে গুণ x square minus x x মিলে দিলে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে উপরে গুণ ওয়ান একে ওয়ান গুণন ওয়ান, ওয়ান হবে, তাহলে সমান থ্রি। তাহলে x square minus one root three x, এটা আমি আড়াআড়ি গুণ করছি, একদম এই আড়াআড়ি গুণ। আমরা জানি যে এক্স স্কয়ার মাইনাস ওয়ানকে যদি নিচে ওয়ান ধরতে হবে, মনে করতে হবে নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এবং উপরে যদি আমি এটা গুণ করি রুট থ্রি এক্স। এখন আমরা যেটা করব, আমাকে প্রমাণ করতে হবে এইটা x square minus root three x সমান ওয়ান। তাহলে আমাকে কি করতে হবে, x square minus root three এক্সটাকে আমি এই পাশে নিয়ে আসবো, মাইনাস রুট থ্রি এক্স, এই যে প্লাসটাকে এই পাশে সমানের এই পাশে নিয়ে আসলে মাইনাস রুট থ্রি এক্স, এবং মাইনাস ওয়ানটাকে আমি যদি ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস ওয়ান। এটা হচ্ছে প্রুফ আমাদের, এটা হচ্ছে প্রুফ। অনেক সহজ অঙ্ক। ক নম্বর অঙ্কটা তো এই এই ধরনের এই ক্যাটাগরির অঙ্ক অনেক আসে পরীক্ষার হলে, এটা এক্স এর জায়গায় অন্য কিছু থাকে, তো এটা ভালো করে দেখবা, অনেক সহজ একটা অঙ্ক। আমরা খ নম্বরে যাই, খ নম্বর অঙ্কটা দেখি, খ নম্বর অঙ্কটা একটু দেখি। তো আজকে খ নম্বর অঙ্কটা কি আছে, খ নম্বর অঙ্কটা আছে প্রমাণ করো যে এটা সমান এটা। তাহলে আমি আমাকে আমি যদি প্রমাণ করি তাহলে আমাকে x square plus one square এটা আমাকে বের করতে হবে। তাহলে আমি প্রথমে x square plus one square বের করবো। X square plus one x square সমান, এটা সূত্র x plus one x whole square minus two a b, এটা হচ্ছে সূত্র স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র। স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে square plus b square a plus b whole square minus two a b. আমাদের এটা এই সূত্রের মধ্যে পড়ছে, square plus b square a plus b whole square minus two a b. তাহলে তাহলে এক্স আমরা যেহেতু আমাদের এখানে এক্স মাইনাস ওয়ান এক্স আছে, সো আমরা এটা মাইনাসের সূত্রে ফেলবো। এটা দুইটা সূত্র আছে, a minus b whole square plus two a b, আমাদের এটা দুইটা সূত্র আছে। তাহলে আমরা এটা কি করব, এটা আমরা মাইনাসের সূত্রে ফেলাবো, এখানে মাইনাস দেবো এখানে প্লাস, তাহলে মাইনাস আর এখানে প্লাস, তাহলে এক্স মাইনাস ওয়ান এক্স সমান হচ্ছে রুট থ্রি, রুট থ্রির উপর স্কয়ার, তাহলে টু, তাহলে আসছে এই যে রুট এবং স্কয়ার হচ্ছে কাটা, তাহলে এক্স মাইনাস ওয়ান এক্স সমান হচ্ছে রুট থ্রি, এই যে রুট থ্রি, রুট থ্রির উপর স্কয়ার প্লাস টু, তাহলে থ্রি প্লাস টু ফাইভ। এই যে এক্স স্কয়ার প্লাস ওয়ান স্কয়ারের মান আমরা বাইর করলাম, কেন বাইর করলাম? এই যে আমরা এখন এইখানে বসাবো, বাম পক্ষে বসাবো, তাহলে বাম পক্ষ বাম পক্ষ সমান হচ্ছে তেইশ x square plus one x square, তাহলে তেইশ গুণন তেইশ গুণ হচ্ছে x square plus one square মান হচ্ছে ফাইভ, তাহলে আমি ফাইভ বসাবো, তিন পাঁচ পনেরো, পাঁচ দুগুণ দশ, এগারো। তাহলে আমার হচ্ছে বাম পক্ষ কত বাইর হলো একশো পনেরো। এবার দেখি আমরা যে ডান পক্ষ কত বাইর হয়, আমরা এটাও দেখি। ডান পক্ষটা এটা আমি মিশাচ্ছি, তোমরা অঙ্কটা করে নিবা। এটা হচ্ছে বাম পক্ষ, এবার আমরা ডান পক্ষ করব। আচ্ছা আমরা ডান পক্ষ করি, এইখান থেকে করি। ডান পক্ষ, ডান পক্ষ হচ্ছে five x four plus one x four, তাহলে ফাইভ, তাহলে তাহলে এটা আমি কি করব, তাহলে এটা আমি এক্স ফোরকে এক্স ফোরকে আমি ভাঙাবো। এক্স ফোরকে আমি যদি ভাঙাই তাহলে x square one x square, আমরা আমি এইরকম করতে পারি। কীভাবে, কেন? কারণ দুই দুগুণ চার, দুই দুগুণ চার, তাহলে এক্স ফোর এবং ওয়ান এক্স ফোর, তাহলে ফাইভ, তাহলে square plus b square, square plus b square, square plus b স্কয়ারের সূত্র কি? স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি? A plus B whole square minus two A B. আমরা এখন এখানে বসাবো A plus B whole square minus two A B, এটা আমরা এখানে বসাবো। তাহলে A square plus B square সূত্র হচ্ছে আমরা এক্স স্কয়ারটাকে এ ধরবো এবং ওয়ান স্কয়ারটাকে বি ধরবো, তাহলে A plus B whole square, A এটা এ, এক্স স্কয়ারটা A, A plus B whole square minus two A B, তাহলে এটা হচ্ছে টু, এটা এ, এটা বি, তাহলে আমরা আমি এটা দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, আশা করি বুঝছো এই জিনিসটা, যে এটা এই ভিতরেরটা এ, এটা বি, তাহলে A plus B whole square minus two A B, তাহলে স্কয়ার স্কয়ার কাটা, তাহলে ফাইভ, তাহলে আমাকে এখানে কত এ স্কয়ার প্লাস ওয়ান স্কয়ারের মান কত, এখানে আমি বের করছি স্কয়ার প্লাস ওয়ান স্কয়ার মান হচ্ছে ফাইভ, ফাইভের ওপর স্কয়ার মাইনাস টু, তাহলে ফাইভ, তাহলে ফাইভ পাঁচ পাঁচা পঁচিশ, টু পাঁচ গুণন এটা হচ্ছে, এটা গুণ করলে তেইশ, পঁচিশ থেকে দুই বিয়োগ করলে তেইশ, তেইশ আর পাঁচ গুণ করলে তিন পাঁচ পনেরো, পাঁচ দশ এগারো। তাহলে আগে আগে আমাদের কত বের হয়েছিল, আমাদের ডান পক্ষটাও হচ্ছে একশো পনেরো বাইর হয়েছে এবং বা আমাদের বাম পক্ষটাও একশো পনেরো বের হয়েছে এবং ডান পক্ষটাও একশো পনেরো বের হয়েছে। এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ, আগের যে বাম পক্ষটা, এই বাম পক্ষটা হচ্ছে একশো পনেরো বাইর হয়েছে এবং বাম পক্ষটা আমাদের একশো পনেরো বাইর হয়েছে। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে খুব সোজা অঙ্ক, এটা হচ্ছে, এটা হচ্ছে খ নম্বরের অঙ্ক, এটা হচ্ছে খ নম্বরের অঙ্ক। এই যে খ নম্বরের অঙ্কটা আমরা এখন এটা এটা করতেছি, খ নম্বরের অঙ্ক এটা। তো এই একশো পনেরো, এবার আমরা গ নম্বর অঙ্কটা করবো। আমরা চলো এবার গ নম্বর অঙ্কটা করি। মনে রাখতে হবে x square plus one square five, এটা থাক, এটা পরে কাজে লাগবে। দেখি গ নম্বর অঙ্কটা আমরা করি। X six plus one x six, তাহলে এক্স, এটা আমি এরকম করতে